আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা সমগ্র বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহি সালামকে, যার থেকেই সব মানুষের সৃষ্টি। এই সমুদয় সৃষ্টিতে রয়েছে আল্লাহর সুনিপুণ কলাকৌশল। কিন্তু এই সব সৃষ্টিতে আল্লাহ তাআলা কি পরিমাণ সময় নিয়েছিলেন, কুরআন হাদিসে এই সম্পর্কে নির্দেশনাই বা কি রয়েছে, এবং আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি করেছেন কত দিনে, তো এই সকল প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারিমের তিন স্থানে বিশেষভাবে আসমান জমিন সহ সব সৃষ্টির বর্ণনা দিয়েছেন। আর তা হল, তিনি সেই মহান সত্তা, জমিনে যা কিছু আছে সেই সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনোসংযোগ করেছেন। বস্তুত তিনি তৈরি করেছেন সাত আসমান, আর আল্লাহ সব বিষয়ে অবহিত। সূরা বাকারার উনত্রিশ নং আয়াত। তোমরা কি সেই সত্তাকে অস্বীকার করো যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুই দিনে, আর তোমরা কি তাঁর সমকক্ষ স্থির করো? তিনি তো সমগ্র বিশ্বের পালনকর্তা। সূরা হামিম সাজদার নয় নং আয়াত। তিনি পৃথিবীর উপরিভাগে অটল পর্বতমালা স্থাপন করেছেন এবং তাতে কল্যাণ নিহিত রেখেছেন, আর চার দিনের মধ্যে তাতে তার খাদ্যের ব্যবস্থা করেছেন, পূর্ণ হল জিজ্ঞাসুদের জন্য। অতপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধূম্রপুঞ্জ। অতপর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে আসো ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তখন তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। সূরা হামিম সাজদার এগারো নং আয়াত। অতপর তিনি আকাশমণ্ডলীকে দুই দিনে সাত আকাশে পরিণত করে দিলেন, আর প্রত্যেক আকাশে ওনার আদেশ পাঠালেন। আমি কাছাকাছি আকাশকে প্রদীপমালা, চাঁদ সূর্য দ্বারা সুশোভিত ও সংরক্ষিত করেছি। এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। সূরা হামিম সাজদার বারো নং আয়াত। তোমাদের সৃষ্টি অধিক কঠিন না, আকাশের যা তিনি নির্মাণ করেছেন, তিনি একে উচ্চ করেছেন এবং সুবিন্যস্ত করেছেন। তিনি এর রাত্রিকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং এর সূর্যালোক প্রকাশ করেছেন। পৃথিবীকে এর পরে বিস্তৃত করেছেন, তিনি এর মধ্য থেকে এর পানি ও ঘাম নির্গত করেছেন, পাহাড় তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন। সূরা নাজিয়াতের সাতাইশ থেকে বত্রিশ নং আয়াত। পৃথিবীর সৃষ্টির এসব অতি সুন্দর বর্ণনা এবং রহস্য সম্পর্কে তাফসিরে ও হাদিসের ভাষ্য হল, হজরত আবদুল্লাহ বিন সাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রোববার থেকে মাখলুকের সৃষ্টি শুরু হয়। দুই দিনে সৃষ্টি করা হয় জমিন, জমিনের সব জিনিস সৃষ্টি করা হয় দুই দিনে, আর দুই দিনে আসমান সৃষ্টি করা হয়। শুক্রবারের শেষাংশে আসমানের নির্মাণ কাজ শেষ হয়। সেই সময় আদম আলাইহি সালামকে সৃষ্টি করা হয়, আর এই সময়টিতেই কেয়ামত সংঘটিত হবে।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন যে আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করেছেন শনিবারে, পাহাড় সৃষ্টি করেছেন রোববারে, বৃক্ষরাজি সৃষ্টি করেছেন সোমবারে, খারাপ জিনিসগুলো সৃষ্টি করেছেন মঙ্গলবার, আলো সৃষ্টি করেছেন বুধবারে এবং জীবজন্তু বৃহস্পতিবার, আর হজরত আদম আলাইহি সালামকে সৃষ্টি করেছেন শুক্রবার আসরের নামাজের পর। সেই দিনের শেষ সময় আসরের নামাজের পর থেকে নিয়ে রাত পর্যন্ত। কাজী সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহি আলাই বলেন, জগৎ সৃষ্টিতে আল্লাহ তাআলা ছয় দিন সময় নিয়েছিলেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জগতের সমুদয় সৃষ্টি থেকে উপকার গ্রহণ করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনে ওনার হুকুম আহকাম যথাযথ পালন করার তৌফিক দান করুন, আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।